সায়্যিদুল ইসতিগফার, ক্ষমা চাওয়ার এক শ্রেষ্ঠ দোয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়্যিদুল ইস্তিগফারের ফজিলত সম্পর্কে বলেন, যদি কোনো ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে সকালবেলা সায়্যিদুল ইসতিগফার পাঠ করে এবং সন্ধ্যা হওয়ার পূর্বেই সে মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে যদি কেউ সায়্যিদুল ইসতিগফার সন্ধ্যায় পাঠ করে এবং সকাল হওয়ার পূর্বে সে মৃত্যুবরণ করে, সেও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত সায়্যিদুল ইস্তিগফারের। তাই আমাদের সকলেরই উচিত সকালে এবং সন্ধ্যায় প্রতিদিন নিয়মিত সায়্যিদুল ইসতিগফার পাঠ করা। যদি এটা পাঠ করে আমরা মৃত্যুবরণ করি, তাহলে ইনশাআল্লাহ আমরাও জান্নাতে প্রবেশ করব। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নিয়মিত প্রতিদিন সকাল সন্ধ্যায় সায়্যিদুল ইসতিগফার পাঠ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।